হ্যালো ভিউয়ার্স, এখানে একটা ট্রেন পড়ে গেছে আর একটা ট্রেন আসতেছে উল্টা মুখ হয়ে, উল্টা মুখ থেকে ট্রেনকে ঠেলে নিয়ে আসতেছে। আর এখানে এই যে ট্রেনটা ইঞ্জিনটা পড়ে গেছে। এখন দেখা যাক ওই ট্রেন উল্টা মুখ দিয়ে আসতেছে, এটা কিভাবে আসে আমরা দেখব। আর এখানে এসে এখানে লেগে যায় কিনা আমরা এটাও দেখব। আমরা দেখতে পাচ্ছি ট্রেন আসতেছে, ট্রেন উল্টা দিকে আসতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
আস্তে আলামিন ভাই, আস্তে আস্তে, এত জোরে না, দাঁড়াইতে বলেন,
দেখা যাক,
দাঁড়াইতে বলেন, দাঁড়াইতে বলেন, দাঁড়ায় আস্তে আস্তে যাক।
এখানে ট্রেন উল্টা দিকে আসতেছে, আমরা দেখতে পাচ্ছি ট্রেন দাঁড়ায় গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা ইঞ্জিন পড়ে গেছে, লাইনচ্যুত হয়ে গেছে, লাইনের ট্রাক ডিসপ্লেস। আমরা এখন দেখব এখানে ট্রেন আস্তে আস্তে যাচ্ছে, ট্রেন উল্টো দিকে যাচ্ছে। দেখা যাক ট্রেন এখানে লেগে যায় কিনা। ট্রেন লাগে নাই, দেখুন অনেক দূর ফাঁকা আছে। যে আশঙ্কা করা হয়েছিল যে ট্রেন হয়তো বা লেগে যাবে, তা লাগে নাই। এটা কিন্তু ট্রেন উল্টা মুখে যাচ্ছে, অর্থাৎ ইঞ্জিন এটাকে ঠেলে নিয়ে আসতেছে পেছন দিক থেকে। যাচ্ছে ট্রেন।
ওই ট্রেন তোলার জন্য এই ট্রেন আসছে। এটাকে বলা হয় ত্রাণ ট্রেন, অর্থাৎ দুর্ভোগে ত্রাণ দেয় মানুষ, আর দুর্ভোগে ট্রেনের দুর্ভোগে হলে একটা ত্রাণ ট্রেন চলে আসে, সেই ত্রাণ ট্রেন এটা। আমরা এখন ওই পাশ থেকে দেখব।
এ কুনিয়ার বস্তা ফেলো।
এই।